Wb Scheme Tech চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। Banglar_bari গ্রামীণের মাধ্যমে বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ আপডেট, পিডাব্লিউএল লিস্টের ষোলো লক্ষ উপভোক্তাদের মধ্যে তিন হাজার পাঁচশো উপভোক্তাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের তরফ থেকে পঁয়ত্রিশশো নতুন বাড়ি দেওয়ার ঘোষণা। ইতিমধ্যে এই বিশদে জানাবো আমাদের আজকের এই ভিডিওতে কি বলা হয়েছে যে রাজ্যের গ্রাম উন্নয়ন দপ্তর থেকে এই বিশদে আমাদের আজকের এই ভিডিওতে জানতে পারবেন যে বর্তমানে Banglar_bari গ্রামীণের মাধ্যমে ষোলো লক্ষ উপভোক্তারা পিডাব্লিউ লিস্টে রয়েছেন, তাদের বাড়ির টাকা কবে মিলবে এই জন্য তিনারা অপেক্ষা করছেন। এরই মধ্যে এক গুরুত্বপূর্ণ আপডেট, Banglar_bari গ্রামীণের মাধ্যমে পঁয়ত্রিশশো উপভোক্তাদের বাড়ির টাকা দিতে চলেছেন নবান্ন। কি বলেছে এই পত্রিকায় বিস্তারিতভাবে আপনারা জানতে পারবেন আমাদের আজকের এই আপডেটের মাধ্যমে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, এইরকম লেটেস্ট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বলা হচ্ছে Banglar_bari গ্রামীণ শীঘ্রই টাকা পাবেন পরবর্তী তালিকা থাকা কয়েক হাজার উপভোক্তা। এখানে পরবর্তী তালিকা বলতে বোঝানো হচ্ছে পিডাব্লিউএল লিস্টের। কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও রাজ্যের গরিব মানুষের বাড়ি তৈরি করে দিতে Banglar_bari প্রকল্প চালু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর সুবিধা পাবেন মোট আঠাশ লক্ষ উপভোক্তা। প্রথম পর্যায়ে রয়েছে বারো লক্ষের নাম, যাদের অধিকাংশকে Banglar_bari গ্রামীণের মাধ্যমে বাড়ি তৈরির প্রথম কিস্তি ষাট হাজার টাকা করে দেওয়া হয়ে গিয়েছে। কিন্তু এদের মধ্যে এমন বেশ কিছু উপভোক্তা আছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে এই মুহূর্তে কোনোভাবেই টাকা পাঠানো সম্ভব নয়। অর্থাৎ আঠাশ লক্ষের মধ্যে ষোলো লক্ষ তো পিডাব্লিউএল এবং বারো লক্ষকে টাকা দেওয়া হয়েছে, এবং এরই মধ্যে এমন কিছু উপভোক্তা রয়েছে যাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা রিসিভ করতে পারছেন না কিছু ব্যাংকের সমস্যার জন্য। তাই সেই জায়গায় বাকি থাকা ষোলো লক্ষের তালিকা থেকে উপভোক্তাদের প্রকল্পের সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নিল নবান্ন। তবে যাদের ব্যাংক অ্যাকাউন্টেই এই মুহূর্তে টাকা পাঠানো যাচ্ছে না তাদের প্রকল্প থেকে বাদ দেওয়া হচ্ছে বলে ভাবার কোনো দরকার নেই। প্রশাসন সূত্রের খবর, দ্বিতীয় বা তৃতীয় পর্যায়ে তাদের কাছে এই প্রকল্পের সুবিধে পৌঁছে দেওয়ার নির্দেশ ইতিমধ্যেই জেলা প্রশাসনগুলিকে দেওয়া হয়েছে। আরও জানা গিয়েছে, ইউডিআইএন বাকি রয়েছে মাত্র ছিয়াত্তর হাজার একশো সাতচল্লিশ জনের। সূত্রের খবর, প্রথম পর্যায়ে বারো লক্ষের মধ্যে আঠেরো হাজার দুইশো উনপঞ্চাশ জনকে টাকা পাঠানোর প্রক্রিয়া এখনও চলছে। এদের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা, ভূমিহীন উপভোক্তা, যাচাই পর্বের পরে উপভোক্তা অন্যত্র চলে যাওয়া বা মৃত্যুর কারণে উত্তরাধিকারী নির্দিষ্ট হওয়ার মতো সমস্যার কারণে বেশ কিছু জনকে এখনই টাকা দেওয়া সম্ভব হচ্ছে না। সেই কারণেই বাকি ষোলো লক্ষের তালিকা থেকে গোটা রাজ্যে প্রায় সাড়ে তিন হাজার উপভোক্তাকে শীঘ্রই টাকা দেওয়া হবে তোড়জোড় শুরু করে শুরু করতে নির্দেশ দেওয়া হয়েছে জেলাগুলিকে। শুক্রবার প্রত্যেক জেলার Banglar_bari প্রকল্পের নোডাল অফিসারদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন পঞ্চায়েত দপ্তরের পদস্থ কর্তারা। সেখানে এই বিষয়টি জানিয়ে দেওয়া হয়, পরবর্তী ষোলো লক্ষ সকলেরই পার্মানেন্ট ওয়েটিং লিস্টে বা পিডাব্লিউএল থাকা উপভোক্তা। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, একজন উপভোক্তা বঞ্চিত হবে না, টাকা যাদের অকারণে পড়ে না থাকে তার জন্যই এই উদ্যোগ।
আগামী ডিসেম্বর মাসের মধ্যে বাকি ষোলো লক্ষকে বাড়ি তৈরি প্রথম কিস্তির টাকা দিতে প্রায় নয় হাজার ছয়শো কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। এর আগে বারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তি ষাট হাজার টাকা করে দিতে সাত হাজার দুশো কোটি টাকা খরচ হয়েছে রাজ্যের। কিন্তু কেন এত তড়িঘড়ি পরবর্তী তালিকা থেকে উপভোক্তার টাকা দেওয়ার চিন্তাভাবনা করতে হলো রাজ্যকে? প্রশাসন সূত্রে খবর, Banglar_bari গ্রামীণ প্রকল্পের টাকা ট্রেজারির মাধ্যমে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। ফলে চলতি অর্থবছর শেষ হওয়ার আগেই জেলার ট্রেজারি থেকে টাকা পাঠানোর বাকি থাকলে তা ফেরত যাবে রাজ্যের কোষাগারে বা অর্থ দপ্তর পরিচালিত কনসলিডেট ফান্ড অব the স্টেটে। তখন সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে আলোচনার ভিত্তিতে নতুন অর্থবছরের বাজেট তৈরির পর একাধিক ধাপ পেরিয়ে নতুনভাবে বরাদ্দ হবে সেই টাকা। ফলে যে টাকা ইতিমধ্যে জেলায় পাঠানো হয়েছে তা যাতে কোনোভাবে ফেরত না আসে সেই দিকেই গুরুত্ব দিতে হচ্ছে নবান্নকে। অর্থাৎ Banglar_bari গ্রামীণের মাধ্যমে বুঝতে পারছেন, পিডাব্লিউএল লিস্টের প্রায় তিন হাজার পাঁচশো উপভোক্তাকে Banglar_bari গ্রামীণের মাধ্যমে টাকা ইতিমধ্যে দিয়ে দেওয়ার ভাবনা চিন্তা চালাচ্ছেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর। পরবর্তী নির্দেশ আসা পর্যন্ত অবশ্যই অপেক্ষা করুন, আর ডিসেম্বর মাসের দিকে পাবেন বাকি ষোলো লক্ষ উপভোক্তারা।